আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি ফলো করেন তারা অবশ্যই জানেন যে আমরা ভিজিট ভিসা এবং ট্যুরিস্ট ভিসা রিলেটেড সকল ধরনের ফাইল প্রসেসিংয়ের কাজ আমরা করে থাকি এবং এ ধরনের কোনো জিজ্ঞাসা বা আপনাদের কোনো সলিউশন থাকলে সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। সো সেই প্রেক্ষিতেই আজকের এই ভিডিওটিও করা। আপনারা বর্তমানে জানতে চান যে সেনজেন বা ইউরোপের কোন কান্ট্রির জন্য আমরা বর্তমানে অ্যাপ্লাই করতে পারি। সো এর উত্তর হচ্ছে, বর্তমান সময়ে আপনি যদি রেশিওর কথা চিন্তা করেন তাহলে অবশ্যই আপনার নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করা উচিত। কেন নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করা উচিত? কারণ বর্তমান সময়ে নেদারল্যান্ড এর ভিসা রেশিওটা তাদের গভর্নমেন্ট অনেকটা বাড়িয়ে দিয়েছে। সো আগে যেমন বাংলাদেশ থেকে আপনি যদি অ্যাপ্লাই করতেন কখনোই হতো না, মানে খুবই কম হতো নেদারল্যান্ডের ভিসা, বাট বর্তমান সময়ে এই ভিসা রেশিওটা তাদের গভর্নমেন্ট অনেক বাড়িয়ে দিয়েছে। কজ তারা চাচ্ছে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা তাদের দেশ ভিজিট করুক। একটা ট্যুরিস্টরা যদি তাদের দেশ ভিজিট করে তাহলে জিনিসটি হয় একটা দেশের ইকোনমিক্যাল কন্ডিশন গ্রো করে। সো নেদারল্যান্ডের গভর্নমেন্টও এই জিনিসটা চাচ্ছে যে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা তাদের দেশে আসুক, ঘুরুক এবং তাদের ইকোনমিক্যাল যে কন্ডিশন সেটা ইমপ্রুভ করাতে একটা অবদান রাখুক। সো তারা তাদের ভিসা রেশিওটা বাড়িয়ে দিচ্ছে। সো আপনার কি করণীয়? আপনি যে জিনিসটি করতে পারেন, আপনার যদি ইউরোপ ভ্রমণের প্ল্যান থাকে বা স্পেসিফিক কোনো কান্ট্রি চুজ করা না থাকে, সো আপনি নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লিকেশন করুন। কারণ নেদারল্যান্ডের ভিসা আপনার হয়ে গেলে আপনি সেনজেনের বাকি 26টা দেশে ওখান থেকে খুব ইজিলি মুভ করতে পারবেন, তাতে কোনো বাধা লাগবে না এবং অন্য দেশে ঢোকার জন্য আপনার আলাদা কোনো ভিসারও প্রয়োজন নেই। সো এই ভিসা অ্যাপ্রুভালের জন্য আপনার যে জিনিসটি করতে হবে, আপনার আপনার প্রপার ডকুমেন্টেশন করতে হবে। সো আপনার যত ধরনের ডকুমেন্ট লাগে, যে বেসিক ডকুমেন্টগুলো দরকার সেগুলো এক একটা করে কালেক্ট করতে হবে এবং সেগুলো প্রপারলি সাজিয়ে দেন আপনাকে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। কারণ আপনি যদি ভিসা রেশিও ভালো আছে সেটা জেনে যেমন তেমন করে যদি আপনারা অ্যাপ্লিকেশন সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসাটা কখনোই হবে না। কারণ রেশিও যতই ভালো থাকুক না কেন, তারা একজন ভিসা অফিসার কিন্তু আপনার পুরো ফাইলটা চেক করেই আপনাকে ভিসা অ্যাপ্রুভ করবেন। সো সেক্ষেত্রে আপনার যে জিনিসটি করতে হবে, আপনার ডকুমেন্টগুলো প্রপারলি সাজাতে হবে। সো আপনার যে বেসিক ডকুমেন্টস, ইম্পর্টেন্ট যে ডকুমেন্টগুলো, financial documents, professional documents, then other যত সাপোর্টিং ডকুমেন্টস আছে, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, কভার লেটার, এগুলো সব কিছু কিন্তু প্রপারলি সাজিয়ে এবং প্রপারলি একটা গুড ওয়েতে প্রেজেন্ট করতে হবে, যেন ভিসা অফিসার দেখে ইমপ্রুভ হন এবং সে আপনার কান্ট্রি টাইজগুলো ওখানে দেখতে পান, আপনার অ্যাসেটগুলো দেখতে পান এবং সে যেন আশ্বস্ত হন যে না, আপনি আমাদের দেশে আসবেন এবং ভিজিট করে ওখান থেকে আবার আপনার দেশে ব্যাক করবেন। কজ আপনার দেশে অনেক রেসপন্সিবিলিটিস আছে, আপনার দেশে আপনার অনেক ভালো টাইজ আছে, যেগুলো ছেড়ে আপনি কখনোই ওই দেশে থেকে যাবেন না। সো এই বিশ্বাসটা যখন আপনি আপনার ডকুমেন্ট দিয়ে ভিসা অফিসারকে দিতে পারবেন, তখনই আপনার ভিসাটা অ্যাপ্রুভ হয়ে যাবে। সো তার জন্য আপনার জিনিসটি দরকার, আপনার রেশিওর পাশাপাশি প্রপার ডকুমেন্টেশন দরকার। সো এটাই হচ্ছে গিয়ে আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সো এটাই হচ্ছে গিয়ে কথা। আপনারা যদি নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করার কথা চিন্তা করে থাকেন, সো আপনার প্রতি আমার সাজেশন যেটি থাকবে, আপনি অবশ্যই বর্তমান সময়ের মধ্যে অ্যাপ্লাই করে ফেলুন, কজ বর্তমান সময়ে অনেক ভিসা রেশিওটা ভালো এবং আমাদের অনেক ক্লায়েন্টের ভিসা যেহেতু হচ্ছে, সো আমরা আপডেটটা পাচ্ছি যে বর্তমান ভিসা রেশিওটা অনেক ভালো। সো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। সো ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো প্রশ্নের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।